সাউথ আফ্রিকার সঙ্গে ইন্ডিয়ার প্রথম টেস্টের আজকে দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনের খেলা মোটামুটি সেই ঠিকঠাকই শুরু হয়েছিল। মানে কি বলবো, খেলার মানে সেই খেলার সংক্রান্ত কিছু আপডেট দেওয়ার ছিল। খেলার কে কত রান করলো, কি হইলো, ইন্ডিয়ার কত রান লিড বা ইন্ডিয়া কত রানে পিছিয়ে রয়েছে বা ইন্ডিয়া কত রানে ইনিংস শেষ করেছে বা ইন্ডিয়া এখনও ব্যাট করছে কি না, হয়তো সবাই জানে। তার মধ্যেও আমি কিছুটা কতগুলো ইম্পর্টেন্ট ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো। আরও এদিকে একটা আইপিএলেরও বিরাট বড় সুখবর রয়েছে, মানে বিরাট বড় একটা আপডেট রয়েছে। আপডেটটা হচ্ছে যে এই Sanju samson অবশেষে মানে বেচাকিনিটা সম্পূর্ণ হয়ে গেল, মানে এখন সে এখন রাজস্থানের হয়ে আর খেলবে না। আরও এদিকে অনেকগুলো মানে অনেক কোনো আইপিএলের আপডেট রয়েছে, অনেক প্লেয়ারকে তারা অনেক দল কিনেছে, Tread করে কিনেছে বা কেউ তাকে ছেড়ে দিয়েছে। আজকেই সন্ধ্যাতে রিলিজেরটা হবে, এটা কালকের থেকে অবশ্যই কালকে 10 টিমের 10টা একদম সেপারেট বা একটা ভিডিওতে 10 টিমের রিটেনশন আর রিলিজের সমস্ত কিছু আপডেট জানিয়ে দেবো। আর আজকের এই সাউথ আফ্রিকার সঙ্গে ইন্ডিয়ার ম্যাচের বিস্তারিত আর এই আইপিএলের কিছু টুকটাক খবর নিয়ে চলো ভিডিওটা তাহলে শুরু করি। আপডেটের বলতে গেলে সেই দিন যেখানে শিখে শেষ করেছিল ওয়াশিংটন সুন্দর আর কে এল রাহুল, তারপরের দিন আজকের দিনে সেখান থেকেই দুইজনে ব্যাটিং করা শুরু করে। তবে আর প্রথমে 1 ঘন্টা মতন ভালোই ব্যাটিং করে 10:30 পর্যন্ত, 9:30টার থেকে। তবে তারপরেই ওয়াশিংটন সুন্দরকে যখনই আউট করে দেয়, তারপর তো shubman Gill আসে অল্প সময় 5-7 2-3টা বল ফেস করার পরে সে রিটায়ার হার্ট হয়ে যায়, সে ইনজুরি হয়ে যায়। এখন সে বা এখন খেলতে পারে না, এবার পরবর্তী দিন কয়টা আজকে তো তার বদলি হয়তো বা সাই সুদর্শন ফিল্ডিং করতেছে, সে আর ফিল্ডিং করেনি, ব্যাটিংয়ে নামতেই পারলো না সে। তারপরে তো তারপর ঋষভ, তারপর আসলো সেই রবীন্দ্র Jadeja. রবীন্দ্র Jadeja এসে খানিক টাইম টুকটাক কিছু করলো, তারপর তার আগে কে এল রাহুল 39 রানে আউট হয়ে যায়। মানে কি বলবো, ইন্ডিয়ার হয়ে ব্যাটিংয়ের কেউ তেমন কিছু করতে পারে না, সবাই ওই টুকটাক কিছু রান মানে যোগ করেছে। কেউ 29, ঋষভ পান্ত সে কিছু সময় আগ্রাসী একটা 27 রানে দুইজনে একটা ইনিংস খেলে, সেও 27 রানের দিকে, রবীন্দ্র Jadeja 27, তারপরে ধ্রুব জুরেলে এসে একটা 17 রানের ক্যামিও খেলে যায়। মানে সবাই কিছু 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 রান যোগ দিয়েছে, কেউ 10, কেউ 4, কেউ 5, কেউ 20, কেউ 25, মানে কেউই বড় রান করতে পারেনি। এইভাবেই মোটামুটি ইনিংস শেষ হয়ে যায়। আর 9 জন নিয়ে ইন্ডিয়ার খেলার আর 10 জনেই ব্যাটিং করতে পারলো না, 9 জনই ব্যাটিংয়ে শেষ হয়ে গেল। তারপর বাকি আর কি বলবো, তার আগে তাদের হয়ে ইন্ডিয়ার হয়ে সবচেয়ে বেশি রান করেছে কে এল রাহুল। আর এদিকে তারপর এস এস বিজয় তো আগের দিনে আউট হয়ে যায়, মার্কো ইয়ানসন নিয়েছে 3 উইকেট, আর একটা বোলারের নাম মনে পড়ছে না, সে নিয়েছে 4টে উইকেট। মানে ইন্ডিয়ার বোলিংয়ে মানে ইন্ডিয়া মোটামুটি ইন্ডিয়া পায় লিড মোটামুটি 30 রানের 32 রানের একটা লিড পায়। সেই লিডে অবশ্য কিছু কাটতে পারেনি। হয়তো বা ভেবেছিলাম যে ইন্ডিয়া ইনিংস ব্যবধানে জিতবো, ইন্ডিয়া ব্যাটিংয়ে কিছু একটা অন্য কিছু দুর্দান্ত কিছু একটা করতে চলেছে, কিন্তু সেটা ভাবাটা একেবারে সম্পূর্ণই ভুল প্রমাণিত হয়ে গেল। মানে ভুল মানে খুবই ভুল, একেবারে বেশি একটা সিদ্ধান্ত ছিল আমার। আমি ভেবেছিলাম যে হয়তোবা কিছু অন্য কিছু হইতে চলেছে বা ইন্ডিয়ার ব্যাটিংয়ে দারুণ কিছু হবে, কিন্তু কই আর কি হইল ভাই, কিছুই হইল না। মানে কি বলবো ভাই, মাথায় নষ্ট হয়ে গেল একেবারে। এত খারাপ ব্যাটিং করবে কেউ ভাবিও নাই। রাহুলই শুধুমাত্র 39 রান, একটা তো 50 রানের ইনিংসও আসেনি। 179 রানে ইন্ডিয়ার ইনিংস শেষ হয়, তার মধ্যে হাইয়েস্ট রান রাহুলের, সেটা আর বলার কিছু নাই। তারপরে ইন্ডিয়া মাত্র 30 বা 30 রানের একটা লিড পায়। তার এদিকে এর আগে সাউথ আফ্রিকা করেছিল 159 রান, এদিকে ইন্ডিয়া করে 179 রান, মোট 30 রানের একটা লিড পায়। তারপর সাউথ আফ্রিকা ব্যাটিং শুরু করে। তবে সাউথ আফ্রিকা অন্য দিনের মতন দ্বিতীয় ইনিংসেও ভালোই ব্যাট শুরু করেছিল। দুই ওপেনার মিলে এইডেন মার্করাম আর রিয়ান রিকেলটন দুইজনে ভালোই শুরু করলো। তবে 6-7 নম্বর ওভারে গিয়ে রায়ান রিকেলটনকে রবীন্দ্র Jadeja আউট করে। তারপর রবীন্দ্র Jadeja র স্পিন ঘূর্ণিতেই রীতিমতো ওয়েস্ট ইন্ডিজ সাউথ আফ্রিকার ব্যাটাররা চোখে সর্ষে ফুল দেখা শুরু করে। তারপর কুলদীপ যাদব এর মধ্যে একটা উইকেট তুলে নেয়। তারপর রবীন্দ্র Jadeja একের পর এক উইকেট নিতে থাকে। তবে bumra বোলিং করেছে, তবে bumra তত একটা উইকেটও নিতে পারেনি এখন পর্যন্ত। তবে Jadeja কিন্তু একেবারে রীতিমতো কাঁপিয়ে দিয়ে 4-4টা উইকেট তুলে নিয়েছে, কাঁপিয়ে দেয় ইন্ডিয়ার বোলিং লাইন আপ ভাই। একেবারে স্পিনাররা রীতিমতো তাদেরকে সরিষা ফুল দেখিয়ে মাত্র 50 রানের আগে তাদের 4-5টা উইকেট পড়ে যায়। আর একদিকে 100 রানের আগে মোটামুটি তাদের 7 উইকেট পড়ে মোটামুটি তারা এখন রীতিমতো ম্যাচ হারবো যে এটা প্রায় নিশ্চিত হয়ে গেছে সাউথ আফ্রিকার। এখন মোটামুটি এখন তাদের শুধু আর 3টা উইকেট ইন্ডিয়ার বাকি রয়েছে। খেলা ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে। 97 93 রানে 7 উইকেট অলরেডি সাউথ আফ্রিকার পড়ে গিয়েছে, মাত্র আর 3টা উইকেটের দরকার। এখন পরবর্তী দিন 5 দিনের টেস্ট ম্যাচ 3 দিনে শেষ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। যেহেতু সাউথ আফ্রিকা বেশি রান করতে পারেনি, ইন্ডিয়া এখন সেই রানটা অল্প রানে ফস করেই ডিফেন্স করে দিতে পারলে ইন্ডিয়ার কেল্লা ফতে, ম্যাচটা ইন্ডিয়া জিতে যাবে। আর এদিকে সাউথ আফ্রিকা কালকে সকালবেলাটা যত সম্ভব তাড়াতাড়ি সাউথ আফ্রিকার উইকেট 3টা নেওয়ার চেষ্টা করতে হবে ইন্ডিয়ার। তবেই যত তাড়াতাড়ি উইকেট 3টা ইন্ডিয়া নিতে পারবে, তত ফস করে ইন্ডিয়া ব্যাটিংয়ে নামতে পারবে, তত ফস করেই ইন্ডিয়া ম্যাচটা শেষ করে পারতে পারবে। এদিকে আমাদের ক্যাপ্টেনও ইনজুরিতে রয়েছে, সেই সমস্ত তো রয়েছেই, আরও এই সমস্ত ছিল আর ইন্ডিয়া এই আপডেট। মোটামুটি এখন 63 রানে সাউথ আফ্রিকা লিডে রয়েছে। এখন পরবর্তী দিন দেখা যাক সাউথ আফ্রিকা কত রান যোগ করে পারে, ইন্ডিয়া কত ফসফসি 3টা উইকেট তুলে নিতে পারে, দেখা যাক। আইপিএলের বিশাল খবরটা হচ্ছে যে ভাই, Sanju samson অবশেষে Finally রাজস্থান ছেড়ে চেন্নাই সুপার কিংসে এসে যোগ দিল Sanju samson 18 কোটির বিনিময়। আর এদিকে রাজস্থানে গেল রবীন্দ্র Jadeja আর স্যাম কারেন। রবীন্দ্র Jadeja র এত দিনের csk র সঙ্গে এত স্মৃতি, এত কিছু সব কিছু মানে মিলে মিশে মানে ধোনির উত্তরসূরি হিসাবে সঞ্জু স্যামসনকে তারা দলে নিল যে হয়তোবা এই মানে এর দ্বারাই বোঝা গেল যে এইবারই হয়তোবা ধোনি তাকে সান্নিধ্য দিয়ে কিছুটা মানে অভিজ্ঞ বানিয়ে সে রিটায়ার্টে যাবে ধোনি।
তখন Sanju samson ই সেখানকার উইকেটের পিছনটার ক্যাপ্টেন্সিটা সামলাতে হবে Sanju samsonকে। তাই তো রবীন্দ্র Jadeja এখন বয়স হয়ে গেছে, সে হয়তো বা কোন দিন বা রিটায়ার নিয়ে নেয়, তাই তাকে ছেড়ে দিল। আর মানে আর তারা এইদিকে কলকাতার মায়াঙ্ক মাগারওয়ালকে তারা এই মুম্বাই ইন্ডিয়ান্স 30 লাখের নিয়েছে, আজিঙ্কার মানে এইদিকে অর্জুন টেন্ডুলকারকে ছেড়ে দিয়েছে, তাকে নিয়েছে। আর এদিকে আরেকটা বড় খবর, মোহাম্মদ শামিকে 10 কোটি টাকা লখনৌ সুপার জায়ান্ট তাদের দলে Tread করে নিয়ে এসেছে। আরও কি বলবো ভাই, এই বিভিন্ন আপডেট অল্প পরে এই যে আইপিএলের রিটেনশন লিস্ট জমা দিবে, সেই সমস্ত অবশ্যই আপডেট তোমাদের জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে। Tata, bye bye.